Welcome back everyone. আচ্ছা, ভেবে দেখুন আপনার প্রিয় ইউটিউবার চকচকে একটা ভিডিও আপলোড করলো, আর ভিডিওতে একটা কোনো একটা প্রোডাক্ট দেখালো, আপনি সেটা কিনেও ফেললেন। পরে মনে হলো আরে এটা তো একদম বাজে একটা প্রোডাক্ট। এরকম কি হয়েছে আপনার সাথে? কারণ আমার সাথে হয়েছে অনেকবার।
Are you comedy me?
একটু পরে আসতেছি যে ইনফ্লুয়েন্সার মার্কেটিং কেন আমাদের সবাইকে বোকা বানাচ্ছে। চলুন তার আগে অন্য কয়েকটা নিউজ দেখে আসি। অ্যাপল পে চলে আসাতে পকেটের যে মানি ব্যাগটা ছিল আমাদের, সেটা চলে গেল জাদুঘরে। আপনার কি কখনো মনে হয়েছে পকেটে মানি ব্যাগটা আসলে বিরাট একটা ঝামেলা, ক্যাশ নেই তো এটিএমে দৌড়াও, কার্ড হারিয়ে গেল তো আরও বিপদ। এদিকে অ্যাপল বলছে যে আরে কেন মানি ব্যাগ নিয়ে এত ঘোরাঘুরি করছো, আমার কাছে জাদুকরি একটা বিষয় আছে। অনেকেই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য বলি অ্যাপল পেটা আসলে কি। একদম সহজ করে বলছি, ফোনেই টাকা পয়সা, ফোনেই ব্যাংক আর ফোনেই সব কিছু। আপনি দোকানে গেলেন, আইফোন বা অ্যাপল ওয়াচ ট্যাপ করলেন আর সঙ্গে সঙ্গে পেমেন্ট হয়ে গেল। না লাগছে পিন, না লাগছে ক্যাশ, আর না আপনার মানিব্যাগ হারানোর ভয়। আপনি ভাবছেন আচ্ছা টাকা পয়সা চুরি হবে না তাহলে? অ্যাপল পে বলছে যে না ভাই, আমার কাছে চোরের কোনো চান্স নাই, কারণ পেমেন্টের সময় অ্যাপল আপনার আসল কার্ড নাম্বারটা দেয় না, যে কার্ড নাম্বারটা আপনি অ্যাড করেন অ্যাপল পেতে, বদলে দেয় একটা বিশেষ সিক্রেট কোড। তাই হ্যাকাররা বা চোরেরা ফোন পেলেও সেই তথ্যটা কখনোই পাবে না। সারা বিশ্বে এখন অ্যাপল পে হু হু করে বাড়ছে। ইভেন সৌদি আরবে বিশ পার্সেন্ট ওয়েবসাইটে অ্যাপল পে ব্যবহার করতে দেয়। আমেরিকা তো ব্যাপক জনপ্রিয় এবং ইউরোপে বেশ কয়েকটা দেশে অলরেডি ছিল, নতুন করে আটটি দেশে অ্যাপল পে চালু হয়েছে। সো বুঝতেই পারছেন পকেটের মানি ব্যাগের দিন শেষ। তবে বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশেও আস্তে আস্তে শুরু হচ্ছে এমন ডিজিটাল পেমেন্ট। অ্যাপল পে এখনও অফিসিয়ালি না থাকলেও গুগল পে সহ অন্যান্য ডিজিটালওয়ালেট ধীরে ধীরে জনপ্রিয় হচ্ছে। বিকাশ, নগদ, রকেটের মতো স্থানীয় লোকাল যে ওয়ালেটগুলো অবশ্য এখনও তারাই রাজত্ব করছে। হয়তো একদিন অ্যাপল পেও আমাদের দেশে এসে বলবে চলুন সবাই মিলে মানিব্যাগকে জাদুঘরে পাঠাই। তো এই ছিল অ্যাপল পের সহজ নিরাপদ মানিব্যাগের একটা অল্টারনেটিভ। ওকে, তো আইফোন দিয়ে টাকা পয়সার ঝামেলা শেষ। এবার গুগল বলছে টাকা পয়সার পর ছবির ঝামেলাও আমরা দূর করে দিচ্ছি। চলুন দেখি গুগলের এই নতুন ছবির কি জাদু আসলো। গুগল ফটোসে এখন ছবি হয়ে উঠবে আপনার নতুন সুপার হিরো। বন্ধুদের সাথে ঘুরতে গেছেন, দারুণ একটা ছবি তুলেছেন, কিন্তু আকাশটা একেবারে কেমন মন খারাপের মতো, এটা কি একটা সমস্যা? গুগল বলে না, গুগল ফটোসে এসেছে নতুন এআই ম্যাজিক যার নাম রিইমাজিন। আপনি শুধু ওইখানে লিখে বলবেন ভাই আকাশটা একটু সুন্দর করে দাও, ব্যাস আকাশ মুহূর্তের মধ্যে নীল হয়ে যাবে। এছাড়াও এতে আছে অটো ফ্রেম, মানে মনে করুন ছবিটা একটু বাঁকা হয়েছে, বা একটু বড় হয়ে গেছে, অথবা বেশ খানিকটা ফাঁকা জায়গা আছে। তো গুগল নিজেই বলবে যে ভাই এই ছবিটা একটু ছোট করে এইভাবে কাটুন অথবা এইভাবে একটু সোজা করুন। এমনকি খালি জায়গাগুলো এআই ভরে দিবে আপনার কোনো একটা কিছু দিয়ে যেটা আপনি চাইবেন। মানে আপনি ছবি তুলবেন আর বাকিটা করবে গুগল। আপনার ছবি গুগলের দায়িত্ব। জিনিসটা নতুন না, আগে এগুলো শুধু গুগলের নিজস্ব যে ফোন পিক্সেল ফোনে ছিল, এখন গুগল বলছে যে আমরা সবাইকে এগুলো দিব। মানে আপনি ফোন যেটাই ব্যবহার করেন, স্যামসাং, শাওমি অথবা অন্য যে কোনো অ্যান্ড্রয়েড ফোন, সবাই এখন গুগলের নতুন ছবির জাদু উপভোগ করতে পারবেন। শুধু তাই না, এমনকি আইফোন ব্যবহারকারীরাও বেশি দিন অপেক্ষা করতে হবে না। গুগল বলেছে যে এই বছরেই আইওএসেও চলে আসবে এই ফিচারগুলো। ছবির ছোটোখাটো সমস্যা দূর করার জন্য এসেছে আরও একটি টুল, এটার নাম হচ্ছে AI Enhance. এটা আবার কি? সহজ কথায় ছবির রং উজ্জ্বল করা, ছবি থেকে অনাকাঙ্ক্ষিত জিনিসপত্র সরানো, যেমন ধরুন সুন্দর দৃশ্যের মাঝে কেউ ভুল করে ঢুকে গেছে, হয় না আমরা ছবি তুলতে গেলে একজন মাঝখান থেকে চলে আসে পেছনে, ট্যাপ করে বলবেন ভাই ওইটাকে একটু সরায় দাও, গুগল মুহূর্তেই সেটাকে অদৃশ্য করে দেবে। আরেকটা মজার ফিচার এসেছে, সেটা হচ্ছে গুগল অ্যালবামে। ধরুন অনেক বন্ধুদের নিয়ে আপনি ট্যুরে গেলেন, সবার সাথে ছবি শেয়ার করতে অনেক ঝামেলা, এটা হয় আমাদের সবার সাথেই হয়। গুগল বলছে কষ্ট করার কোনো দরকার নাই, শুধু কিউআর কোড শেয়ার করুন, যে কেউ স্ক্যান করে সঙ্গে সঙ্গে ছবিগুলো দেখতে পারবে এবং চাইলে ওইখানে নতুন করে ছবি যোগও করতে পারবে। এই অ্যালবামের বিষয়টা যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনার গুগলফটোজ অ্যাপে গিয়ে দেখবেন জিনিসটা মানে I mean মজার। সহজ ভাষায় বললে গুগলফটোজ এখন হয়ে উঠেছে আপনার ব্যক্তিগত ফটোগ্রাফার, ফটোগ্রাফার না, let's say photo manager. ছবি তোলা শুধু আপনার দায়িত্ব, বাকি সব মাথা ব্যথা এখন গুগলের, একেবারে ঝামেলা মুক্ত। আচ্ছা, ছবিকে তো গুগল দিয়ে দিল সুপার পাওয়ার, কিন্তু টাকা পয়সার লেনদেনের এখানে আমাদের কথা এখনও বাকি আছে। আপনারা যারা ভিসা কার্ড ব্যবহার করেন তাদের জন্য এবার ভিসা বলছে আপনাকে কোনো দিন চেক আউট পেজ আর দেখতেই হবে না। মানে আপনি যখন অনলাইনে কোনো কিছু কেনাকাটা করেন, আপনি সেটাকে বাস্কেটে অ্যাড করেন, তারপর আপনাকে একটা চেক আউট পেজে নিয়ে যায়, যেখানে আপনি আপনার কার্ড অ্যাড করেন এবং কার্ডের অন্যান্য ইনফরমেশন দেওয়ার পরে চেক আউট করেন। ভিসা বলছে যে আমরা এআইকে এমনভাবে ইন্টিগ্রেট করবো যে আপনাকে এই চেক আউট পেজ আর দেখতেই হবে না। ভিসাএআই পেমেন্টের দুনিয়া নতুন এই জাদু বা চেক আউট পেজের ইতিহাস তৈরি করার চেষ্টা করছে। ধরুন আপনি আপনার ফোনকে বললেন যে আমার জন্য পেড্রো পাসকালের একটা সাইন করা একটা টি শার্ট কিনে দাও, একশো ডলারের বেশি যাতে না হয়। এরপর ফোনে একবার ট্যাপ করলেন, ব্যাস আপনার কাজ শেষ। না লাগছে কার্ডের তথ্য দেওয়া, না লাগছে পিন, না লাগছে বারবার ওয়েবসাইটে লগ ইন করা। কারণ ভিসা নিয়ে আসছে এমন এক এআই টোকেন সিস্টেম যেখানে আপনার হয়ে কেনাকাটা করবে আপনার ফোন অথবা আপনার এআই এজেন্ট। এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে কাজ করবে? এই ধাপগুলোকে সহজভাবে বললে এমন যে আপনি প্রথমে আপনার কার্ড ট্যাপ করে এআইকে একটি টোকেন দেবেন, এআই টোকেন নিয়ে নিজের পরিচয় দিবে একদম অ্যাপেল পের মতোই। আপনি শুধু এআইকে বলবেন কত টাকা দিয়ে কি কিনতে হবে, এরপর এআই সেই নির্দেশ পেয়ে পেমেন্ট করে দিবে, আপনার কাজ শেষ, বাকিটা এআই এর। এই পদ্ধতিটা আরও একটা মজার দিক হচ্ছে আপনি সেট করতে পারবেন যে কখন বাড়তি সিকিউরিটি, যেমন বায়োমেট্রিক অথবা পিন, এইগুলো কখন লাগবে। যেমন একশো ডলারের বেশি কিছু কিনতে গেলে অথবা যদি কোনো সন্দেহজনক কোনো ট্রানজ্যাকশন আপনি দেখেন, সেই সমস্ত ক্ষেত্রে এআই আপনাকে নতুন করে পিন দিতে বলবে অথবা বায়োমেট্রিকভাবে আপনাকে ভেরিফাই করতে হবে। এছাড়াও ব্যবহারকারীরা আরও ম্যান্ডেট দিতে পারবেন, যেমন মাসের বাজারের জন্য দুই হাজার ডলার এক্সট্রা করে রেখে দাও, এই মাসের বিজ্ঞাপনের জন্য বিশ হাজার ডলার সাইড করে রাখো, এরকম। অথবা এআই ইঞ্জিনিয়ারিং টিম হায়ার করতে হবে, সো এটার জন্য এক লাখ ডলার সাইড করে রাখ। ধারণা করা হচ্ছে ভিসার এই নতুন এআই সিস্টেম এতটাই শক্তিশালী হবে যে চেকআউট পেজ প্রায় বিলুপ্তি হয়ে যেতে পারে। আপনি আর কখনো কার্ড নাম্বার বসিয়ে ওটিপি দিয়ে ঝামেলায় পড়বেন না। আর মার্চেন্টদের জন্য ব্যাপারটা হয়ে যাবে আরও একেবারে অন্যরকম। এখন থেকে তাদের টার্গেট হবে মানুষ নয়, বরং মানুষের এআই এজেন্ট। সহজ ভাষায় বললে আগামীতে আপনার হয়ে টাকা পয়সার সমস্ত ঝামেলা সামলাবে আপনার এআই। পেমেন্ট জগতে ভিসার এই নতুন বিপ্লব যেন ম্যাজিকের মতোই। আচ্ছা, যারা ভিসা কার্ড ব্যবহার করবেন তারা না হয় পেমেন্টের ঝামেলা বা অন্যান্য ফাঁদ কাটাই দিলেন ভিসা দিয়ে, ভিসা নিজে সেটা হ্যান্ডেল করবে। কিন্তু সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের ফাঁদ থেকে নিজেদের কিভাবে মুক্তি করবেন? শুরুতে যেটা বলছিলাম যে ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের যে সমস্যাটা, আপনার পছন্দের ইউটিউবারদের কোনো ভিডিও আপনি দেখলেন, তাদের দেখানো বা তাদের সাজেস্ট করা প্রোডাক্ট আপনি কিনলেন, কিনে দেখলেন যে এই জিনিস সেই জিনিসটা যেটা আপনি চাইছিলেন। আচ্ছা, এখন আমি কিছু নাম্বারস নিয়ে কথা বলবো, সো বিয়ার উইথ মি। একটু কমপ্লিকেটেড লাগতে পারে, তবে আমি চেষ্টা করবো আস্তে আস্তে বলার। দেখা গেছে প্রায় একাত্তর শতাংশ মানুষ ইনফ্লুয়েন্সারদের কথায় পণ্য কিনে আফসোস করেন। চলুন একটু ডিটেলে যাওয়া যাক। ইনফ্লুয়েন্সার মার্কেটিং জিনিসটা বাস্তব নাকি বড় সড়ো কোনো একটা ধোঁকা? ধরুন সোশ্যাল মিডিয়া আপনার প্রিয় একজন ইনফ্লুয়েন্সার বলল যে এই পণ্যটা খুবই অসাধারণ, আমি নিজে এটা ব্যবহার করেছি। আপনি সেটা কিনলেন আর কিনেই ভাবলেন যে আরে কি কিনলাম এটা, পুরো টাকাটাই যেন পানিতে পড়ে গেল। সমস্যাটা কোথায় জানেন? আগে মানুষ ইনফ্লুয়েন্সারদের অনুসরণ করত পলিশড ভিডিও আর হচ্ছে নিখুঁত ছবির জন্য, দেখতে একদম চকচকে হইতো, তো মানুষ মনে করতো আরে প্রফেশনাল জিনিসপত্র, সো সে কি আর মিথ্যা বলবে, সে ভালোটাই বলতেছে। যদিও ব্যাপারটা এরকম ছিল, তবে এখন মানুষ খোঁজে সত্যি কথা, বিশ্বাসযোগ্যতা আর আসল অভিজ্ঞতা, যে কে সত্যি সত্যি এই প্রোডাক্টটা ব্যবহার করেছে আর তারপর সত্যিকার একটা রিভিউ দিচ্ছে। এগুলো আমার কথা না, গবেষণায় স্টাডিতে এগুলোই উঠে আসছে যে মানুষ এখন এইগুলাই খোঁজে, কে সত্যি কথা বলছে। আর যথারীতি এখন যেহেতু এআই এর যুগ, তো চলুন একটু এআই নিয়ে কথা বলা যাক যে এআই কিভাবে এই ইনফ্লুয়েন্সার মার্কেটিং এর মধ্যে প্রভাব বিস্তার করছে। সো এই স্টাডিতে একাশি শতাংশ ইনফ্লুয়েন্সার এখন এআই ব্যবহার করেন তাদের ভিডিও অথবা পোস্ট তৈরি করতে। কিন্তু যারা এই ভিডিওগুলো দেখেন, ছবিগুলো দেখেন, তাদের পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ এআই দিয়ে পোস্ট করা এইসব জিনিসে ভরসাই করেন না। এমনকি একষট্টি শতাংশ মানুষ চান যে ইনফ্লুয়েন্সাররা স্পষ্টভাবে আমাদের জানিয়ে দিক যে কোন ভিডিওটা AI দিয়ে বানানো, কোন ছবিটা AI দিয়ে বানানো, যাতে তারা সিদ্ধান্ত নিতে পারে আরও সঠিকভাবে। মার্কেটাররা এখন বুঝতে পারছেন যে শুধু বড় বড় নাম আর বেশি ফলোয়ার দিয়ে কাজ হবে না, দরকার এমন ইনফ্লুয়েন্সার যারা নিজেদের গল্প, বাস্তব অভিজ্ঞতা আর সত্যতা শেয়ার করেন। কেন জানেন? কারণ মানুষ এখন খুঁজছে পরিচিত, আপন আর সত্যি মুখগুলো। শুধুমাত্র কিছু স্পন্সরের টাকা পাওয়ার জন্য তারা সত্যি সত্যি মানে সত্যি কথাকে লুকাইয়া মিথ্যা কোনো রিভিউ দিবে না। তাই এখন থেকে সোশ্যাল মিডিয়ায় কিছু কেনার আগে অবশ্যই দ্বিতীয়বার চিন্তা করবেন। তো এখন থেকে ইনফ্লুয়েন্সারদের ভিডিওগুলো যত বেশি নিখুঁত আর চকচকে সুন্দর দেখবেন, ততটাই বেশি সন্দেহ করবেন। মানে ভিডিওটা ভালো দেখালেই বিশ্বাস করবে না, বরং সত্যিটা খুঁজে নিন। এই সহজ নিয়মটা মাথায় রাখুন। তাহলে আজকের গল্পগুলো থেকে আমরা কি শিক্ষা পেলাম? অ্যাপল দিয়ে টাকা পে করতে পারবেন যে কোনো জায়গায়, আপনাকে মানিব্যাগ ক্যারি করতে হবে না। গুগল দিয়ে ছবি ঠিকঠাক করতে পারবেন যদি কোথাও কোনো ঝামেলা থাকে ছবিতে। আর ভিসা দিয়ে তো মানে <laughs> I mean এটা খুব বেশি রেলেভেন্ট না, যাদের ভিসা কার্ড নাই তাদের জন্য হয়তো রেলেভেন্ট না, otherwise it's a different story. তবে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ইনফ্লুয়েন্সারদের কথায় সহজে পড়বেন না। টেকনোলজি ব্যবহার করুন, কিন্তু নিজের মাথাটাও একটু ঘামান। বাই the way, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরের ভিডিওটাও চেক করে আসতে পারেন, সেটাও হয়তো ভালো লাগবে। তো শেষ কথা হচ্ছে টেকনোলজি ব্যবহার করুন, কিন্তু নিজের মাথাটাও একটু ঘামান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন প্রযুক্তিতে থাকুন স্মার্ট, সচেতনতায় থাকুন আরও বেশি স্মার্ট। Bye bye.